আসসালামু আলাইকুম, bananandolon-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি ওয়াহিদ সবুজ। আজকের ক্লাসটি কি নিয়ে সেটা হয়তো ইতিমধ্যেই বুঝতে পারছেন আমার পেছনে বোর্ডে লেখা বাক্যটি দেখে। আজকের ক্লাসটি বাক্য নিয়ে, বাক্যের একটি বহুল প্রচলিত সমস্যা নিয়ে। দেখেন বাক্যটা কি আছে, মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি। এই বাক্যটা নিয়ে সমস্যা কি? এই বাক্যটা বেশিরভাগ বিসিএস এর বইতে এটাকে সরল বাক্য বলা হয়েছে, কেউ কেউ বলেন এটা জটিল বাক্য। মানে এই বাক্যটা নিয়ে কেউই একমত হতে পারছেন না যেন। তো সমস্যাটা কোথায় সেটা একটু আলোচনা করব। তার আগে বলে নিতে চাই যে যতগুলো বইতে এই বাক্যটিকে সরল বাক্য বলা হয়েছে প্রত্যেকটি বইতেই ভুল বলা হয়েছে। কেন এটা সরল বাক্য নয় সেটা আগে আলোচনা করে নিই। আচ্ছা, সরল বাক্য কি জিনিস? আমরা জানি যে সরল বাক্য হচ্ছে সেই বাক্য যে বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে। কি থাকে? একটি মাত্র সমাপিকা ক্রিয়া। এখন সমাপিকা ক্রিয়া কি জিনিস? সমাপিকা ক্রিয়া হচ্ছে সেই ক্রিয়া যেই ক্রিয়া বাক্যের অর্থ পূর্ণ করতে পারে, তাই না? যেই ক্রিয়া বাক্যের অর্থ পূর্ণ করতে পারে সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তো একটি যদি সমাপিকা ক্রিয়া থাকে তাহলে সেটা হবে সরল বাক্য। এখন এই বাক্যে কয়টি সমাপিকা ক্রিয়া সেটা আমরা একটু দেখি। আচ্ছা, যখন বলছি মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এই যে ছিল, দেখুন তো ছিল কি ক্রিয়া নয়? ছিল, সে ছিল বললে ক্রিয়া হচ্ছে না? তো ছিল মানে তো থাকা, অবশ্যই এটা একটা কাজ, তাই না? তাহলে এটা অবশ্যই একটা ক্রিয়া এবং সমাপিকা ক্রিয়া। কারণ যদি বলি মা ছিল, বাক্যটা হয় না? মা ছিল বললে কিন্তু বাক্যটা হচ্ছে, বাক্যটা অর্থপূর্ণ করতে পারছে, তার মানে অবশ্যই এই ছিলটা একটা সমাপিকা ক্রিয়া। এখন দেখেন, কেউ তার চুল বেঁধে দেয়নি, এই দেয়নিটাও কিন্তু বাক্য সম্পন্ন করতে পারে, দেওয়াও তো একটা কাজ। দেখেন তো, যদি বলি কেউ তার চুল বেঁধে দেয়নি, তাহলে বাক্যটা হচ্ছে না? হচ্ছে। তার মানে এই ক্রিয়াটাও কিন্তু বাক্যের অর্থ পূর্ণ করতে পারছে, তার মানে এটাও কোন ক্রিয়া? সমাপিকা ক্রিয়া। তো এই বাক্যে দুইটি সমাপিকা ক্রিয়া ইতোমধ্যে পেয়ে গিয়েছে, সুতরাং এটার সরল বাক্য হওয়ার কোনো সুযোগ নেই। এখন এই বাক্যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা কি সেটা একটু বলি। এই যে বলে, এটা কিন্তু এই বাক্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। এখন দেখেন এই বলেটা দুই রকম হয়। এক বলে আছে যেটা দ্বারা বলা বোঝায়, যেমন যদি বলি সে কথাটি বলে গিয়েছিল, সে কথাটি বলে গিয়েছিল। এই বাক্যে দেখুন সে কথাটি বলে গিয়েছিল, এই বলে দ্বারা কিন্তু বলা বোঝাচ্ছে, তাই না? বলা মানে একটা কাজ বোঝাচ্ছে, সেই কারণে এটা কিন্তু একটা ক্রিয়া। কিন্তু যখন বলছি মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এই বাক্যে বলে দ্বারা কিন্তু বলা বোঝাচ্ছে না। যেই বলে দ্বারা বলা বোঝায় না সেটা হচ্ছে অনুসর্গ, সেটা কিন্তু ক্রিয়া নয়। ঠিক আছে? এখন এই অনুসর্গটা চিনিয়ে নিলাম কি কারণে? কারণ হচ্ছে ব্যাকরণের নিয়ম বলছে যদি বাক্যের মধ্যে কোনো অনুসর্গ থাকে, বাক্যের দুইটি অংশ যদি অনুসর্গ দ্বারা যুক্ত থাকে তাহলে অবশ্যই সেটি জটিল বাক্য হবে। কোন বাক্য হবে? জটিল বাক্য হবে। যেহেতু এই বাক্যের দুইটি অংশ, মা ছিল না, কেউ তার চুল বেঁধে দেয়নি, এই দুইটি অংশ অনুসর্গ দ্বারা যুক্ত আছে, সেই কারণে এটি অবশ্যই একটি জটিল বাক্য হবে। এরকম আরো একটি উদাহরণ দিচ্ছি। উদাহরণ দিই যদি বলি যে ধোনি, মনে করেন MS Dhoni, Mahendra Singh Dhoni, ভারতীয় ক্রিকেট দলের সাবেক ক্যাপ্টেন। ধোনি ছিলেন বলেই ভারত বিশ্বকাপ জিতেছে। ধোনি ছিলেন বলেই ভারত বিশ্বকাপ জিতেছে। খেয়াল করে দেখেন, এই বাক্যটিতেও এই যে বলেই, এই বলে দেওয়া কিন্তু বলা বোঝাচ্ছে না, কাজ বোঝাচ্ছে না। তার মানে এই বলেটা ক্রিয়া না, এই বলেটা কি? অনুসর্গ। এখন দেখেন এই যে এই বাক্যের দুইটি অংশ, ধোনি ছিলেন, ভারত বিশ্বকাপ জিতেছে, এই দুইটি অংশ যুক্ত হলো কি দ্বারা? অনুসর্গ দ্বারা। এরকম যদি বাক্যের দুইটি অংশ অনুসর্গ দ্বারা যুক্ত হয় তাহলে অবশ্যই অবশ্যই সেটি কোন বাক্য হবে? জটিল বাক্য। সুতরাং এটা নিয়ে কোনো সন্দেহ নাই যে এটি সরল বাক্য হবে না, অবশ্যই জটিল বাক্য হবে। আশা করি আজকের পর থেকে এই ধরনের বাক্য, অর্থাৎ যদি অনুসর্গ থাকে তাহলে আর কোনো সংশয় আপনাদের থাকবে না, একদম নির্দ্বিধায় সেটিকে জটিল বাক্য উত্তর করে চলে আসবেন। এ পর্যায়ে জানিয়ে রাখতে চাই যে 47তম বিসিএসকে টার্গেট করে bananandolon শুরু করতে যাচ্ছে 47তম বিসিএস এর বাংলা ব্যাকরণ এবং সাহিত্যের সমন্বয় একটি পূর্ণাঙ্গ কোর্স। এই কোর্সটিতে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য মিলিয়ে 35টি ক্লাস থাকবে, 5টি রিকভারি ক্লাস থাকবে এবং 10টি মডেল টেস্ট থাকবে। মাত্র 999 টাকায় আপনারা এই বাংলা ব্যাকরণ ও সাহিত্যের পূর্ণাঙ্গ কোর্সটি পেয়ে যাচ্ছেন bananandolon-এ। কোর্সটিতে কীভাবে এনরোল করবেন সেটি আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন।